কোলেস্টেরল মানেই যে খারাপ আসলেই এমনটা নয়। কোলেস্টেরল একটি অতি প্রয়োজনীয় পদার্থ যা আমাদের সুস্থ এবং সুন্দর থাকতে সাহায্য করে। তবে প্রয়োজনের অতিরিক্ত কোলেস্টেরল আমাদের দেহে নানা জটিলতার সৃষ্টি করে। আজকের এই ভিডিওতে আমাদের দেহে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকার কিছু সূক্ষ্ম লক্ষণ নিয়ে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের দেহে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে যে সমস্ত লক্ষণ দেখা দেয়, এর মধ্যে একটি প্রাথমিক লক্ষণ হলো অঙ্গ প্রত্যঙ্গের অসাড়তা এবং ফোলাভাব। এর কারণ হচ্ছে কোলেস্টেরলের মাত্রা বেশি হওয়ার ফলে রক্তনালীতে চর্বি জমা এবং রক্তনালীতে চর্বি জমার ফলে আমাদের পেশিতে অক্সিজেন এবং পুষ্টির অভাব দেখা দেয়, যার ফলে এরকম প্রতিক্রিয়া দেখা দেয়। রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকার ফলে রক্তনালী সরু হয়ে যায়, যার ফলে খুব সহজে হাঁপিয়ে যাওয়া এবং শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। কোলেস্টেরল বেশি থাকার আরেকটি লক্ষণ হচ্ছে অস্বাভাবিক এবং দুর্গন্ধযুক্ত শ্বাস। এর কারণ হচ্ছে আমাদের দেহে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার ফলে লিভারের স্বাভাবিক কাজ ব্যাহত হয়, লিভারকে প্রভাবিত করে এবং হজমের সমস্যা দেখা দেয়, যার ফলে আমাদের মুখ শুকিয়ে যায় এবং নিঃশ্বাসে দুর্গন্ধ হয়। এছাড়াও কোলেস্টেরল বেশি থাকার ফলে পেট ফাঁপা এবং বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে। বুকে ব্যথা এবং বুকে চাপ অনুভব করা, এটি আপনার দেহে কোলেস্টেরলের পরিমাণ বেশি রয়েছে তার একটি লক্ষণ হতে পারে। কোলেস্টেরল বেশি থাকার ফলে আপনার রক্তনালী এবং হার্টের রোগ বেড়ে যায়। তাহলে এ ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে হবে। মাথা ব্যথা এবং বমি বমি ভাব, অনেক কারণেই কিন্তু আপনার মাথা ব্যথা এবং বমি বমি ভাব হতে পারে। তবে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকার ফলে আপনার মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয়, যার ফলে কিন্তু বমি বমি ভাব এবং মাথা ব্যথা দেখা দিতে পারে। তাহলে আপনার মধ্যে এ ধরনের লক্ষণ দেখা দিলে রক্তের একটি পরীক্ষা লিপিড প্রোফাইল, এই পরীক্ষাটি করে আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে কোলেস্টেরল নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।